উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য শেষ মুহূর্তে নিয়ে এসেছি সমগ্র সিলেবাস থেকে MCQ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। এইগুলো দেখো, অবশ্যই এর মধ্য থেকে ফাইনাল পরীক্ষায় তোমরা একাধিক কমন পাবি। তো চলো আমরা শুরু করি। প্রথম প্রশ্ন, নিখিল রোগা, তীক্ষ্ণ বুদ্ধি এবং একটু ড্যাশ হবে আলসে প্রকৃতির লোক। দেখো, আমি শুধুমাত্র অপশানগুলো না বলে উত্তরটা বলছি। কনকপানি চালের ভাত খান বড় বাবু। একসময় দাগি ডাকাত ছিল নিবারণ বাগদি। বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তখন তাকে বলা হয় ফাঁপি। ফুটপাতে হাঁটা তার বেশি প্রয়োজন হয় না, কার প্রয়োজন হয় না? মৃত্যুঞ্জয়ের। The night is calling me সংলাপটি কার লেখা? বার্নার্ড শ। রজনীকান্ত বাবু রামব্রিজকে কত টাকা বকশিস দিয়েছিলেন? 3 টাকা। বহুরূপী তখন লাটে উঠবে, বহুরূপী একটি কি? নাট্যগোষ্ঠী। গ্রিন রুমে ঘুমোই, কে ঘুমন? কালীনাথ সেন। আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত ছিল কি? অভাব নাটক। রজনীকান্ত বাবুর মতে অভিনেতা আসলে কি? উত্তর বলবে অস্পৃশ্য ভার। 12, সারারাত মাঠে আগুন জ্বেলেছে কারা? বলবে দেশোয়ালিরা। মহুয়ার দেশ কবিতার রাতে নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে সমুদ্রের দীর্ঘশ্বাস। পরে প্রশ্ন, হা করে কেবল সবুজ খায়, কে হা করে সবুজ খায়? উত্তর বলবে শহরের অসুখ। পরে প্রশ্ন, কবি মৃদুল দাশগুপ্তের একটি কাব্যগ্রন্থের নাম হল জলপাই কাঠের এসরাজ। এটা বানান ভুল আছে, এসরাজ মিস্টেক আছে। আলেকজান্ডার জয় করেছিলেন ভারত। বলি কান্ধারী ছিলেন একজন দরবেশ। একজন উল্লেখযোগ্য কবিয়ালের নাম হর ঠাকুর। ভারতীয় ফুটবলের ইতিহাসে এক চিরস্মরণীয় ব্যক্তিত্ব হলেন নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় 1817 সালে। লধ্বনিটি হল পার্শ্বিক ধ্বনি। প্রশ্নটা ঘুরিয়ে থাকতে পারে, একটি পার্শ্বিক ধ্বনির উদাহরণ দাও, তখন বলবে লধ্বনি। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন স্যার উইলিয়াম জোন্স। কয়েক মিনিটে মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল, তার কারণ প্রথমবার অনাহারে মৃত্যু দেখে সে প্রবল আঘাত পেয়েছিল। নিখিল অবসর জীবন কিভাবে কাটাতে চায়? বই পড়ে আর একটা চিন্তার জগৎ গড়ে তোলে।
পরে কোশ্চেন, বড় বাড়িতে মেজ আর ছোট ছেলের জন্য 12 মাস কোন চালের ভাত রান্না হয়? উত্তর বলবে পদ্মজালি। পরে প্রশ্ন, পিচের সড়ক বাঁক নিয়েছে যেখানে সেখানে গড়ে উঠেছে কি? কি বলবে? একটি ছোট্ট বাজার। হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। দৃশ্যটি কি? মুসলমান পাড়ার লোকেরা বুড়ির মৃতদেহ নিয়ে আসছে। পর্দা খুললে দেখা যায় কি দেখা যায়? মঞ্চ সম্পূর্ণ ফাঁকা। পরে প্রশ্ন, হঠাৎ পেছন থেকে শোভাযাত্রীদের ক্ষীণ আওয়াজ শোনা যায়। আওয়াজটি কি ছিল? চাল চাই কাপড় চাই। পরে কোশ্চেন, দিলদারের পোশাক পরিহিত রজনীকান্ত চট্টোপাধ্যায়ের হাতে কি ছিল? বলবে জ্বলন্ত মোমবাতি। পরে প্রশ্ন, বিভাব নাটকটির অনুপ্রেরণা হল জাপানি কাবুকি থিয়েটার। পরে প্রশ্ন, এ কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই, কারণ বক্তা একেবারে বেঘোরে মারা পড়বেন। বিভাব নাটকে রবীন্দ্রনাথের ব্যবহৃত গানটি হল মালতী লতা দোলে। চিনিলাম আপনারে কবি কিভাবে নিজেকে চিনলেন? আঘাতে আঘাতে, বেদনায় বেদনায়। পরে প্রশ্ন, হিমের রাতে শরীর উম রাখবার জন্য দেশওয়ালেরা সারা রাত মাঠে কি করে? উত্তর বলবে আগুন জ্বালে। পরে প্রশ্ন, সূর্যের আলোয় তার রং কুমকুমের মতো নেই আর, তার রং কিসের মতো হয়ে গেছে? উত্তর বলবে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো। পরে প্রশ্ন, মেঘমদিন মহুয়ার দেশ কোথায় আছে? বলবে অনেক অনেক দূরে। পরে প্রশ্ন, গল্পটা শুনতে বেশ ভালো লাগছিল। গল্পটা হলো শিষ্য মর্দানার জলদানের গল্প। গলদের নিপাত করেছিলেন কে? উত্তর বলবে সিজার। পরের প্রশ্ন, নারায়ণচন্দ্র ঘোষ পশ্চিমবঙ্গে কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? বলবে kabaddi. Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠা করেছিলেন কে? মহেন্দ্রলাল সরকার। পরের প্রশ্ন, বিশ্বভারতী হিন্দি ভবনের দেয়ালে আঁকা মধ্যযুগের সন্তগণ ছবিটির স্রষ্টা কে? বিনোদ বিহারী মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচনা হয় সমকালীন ভাষার গঠন রীতি নিয়ে। পরের প্রশ্ন, রূপমূল কি? ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক। পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের ধুলিমলিন সিল্কের জামা এখন উত্তর হবে অদৃশ্য হয়েছে। পরের প্রশ্ন, এ বাড়ির ছেলেদের চাকরি করা হয়ে ওঠেনি কারণ তারা 11টার আগে ঘুম থেকে ওঠে না। পরের প্রশ্ন, থুত্থুরে ভিখারি বুড়ির গায়ে জড়ানো ছিল চিটচিটে তুলোর কম্বল। পরের প্রশ্ন, বুড়িকে হরিবল বলতে স্পষ্ট শুনেছে কে? নকলি নাপিত।
পরে দেখো আছে মৃত্যুঞ্জয়ের বাড়িতে থাকে কতজন লোক? মোট 9 জন লোক। পরে প্রশ্ন, নদীর জল পাপড়ির মতো লাল, মস্কা ফুলের মতো। পরে প্রশ্ন, গাছের সবুজটুকু শরীরে দরকার, কারণ আরোগ্যের জন্য। পরে প্রশ্ন, ছিন্ন ভিন্ন দেহ পাওয়া গেছে যে মেয়েটির সে নিখোঁজ ছিল। আমার ক্লান্তির ওপর ঝরুক মহুয়ার ফুল। শাহজাহান নাটকটির রচয়িতা দ্বিজেন্দ্রলাল রায়, বা বলতে পারো ডিএল রায়। পরের প্রশ্ন, আমি তো চললাম এটি তুলসী লাহিড়ীর কোন নাটকের উক্তি? বলবে পথিক নাটকের। শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যু ভয় দেখাও কাহারে কোন নাটকের সংলাপ? রিজিয়া নাটকের। এবার নিশ্চয় লোকের খুব হাসি পাবে, সংলাপটি বলেছেন শম্ভু। রাজা রথরোহণম নাটয়তি এর অর্থ কি? রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। পরে প্রশ্ন, নানা রঙের দিন নাটকের অভিনেতা রজনীকান্তের বয়স ছিল 68 বছর। পরে প্রশ্ন, 7 বছরের যুদ্ধে কে জিতেছিলেন? দ্বিতীয় ফ্রেডারিক। পরে প্রশ্ন, সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর ছবির সঙ্গীত পরিচালক কে ছিলেন? পণ্ডিত রবি শঙ্কর। পরে প্রশ্ন, ঋত্বিক ঘটকের স্মরণীয় চলচ্চিত্রের নাম ছিল মেঘে ঢাকা তারা। পরে প্রশ্ন, বেঙ্গল কেমিক্যালস এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রফুল্লচন্দ্র রায়। পরে দেখো আছে অন্ন শব্দের আদি অর্থ ভাত, সরি খাদ্য, পরিবর্তিত অর্থ ভাত, এটি শব্দার্থ পরিবর্তনে কোন ধারা? উত্তর হবে অর্থের সংকোচ। নিচের কোনটি বাকযন্ত্রের অন্তর্গত নয়? কি বলবে? কান। তারপরে দেখো আছে রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ। পরে প্রশ্ন, মেঘমদির মহুয়ার দেশ আছে অনেক অনেক দূরে। নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই হয় যদি ড্যাশ, উত্তর হবে ক্রোধ। চাষাভূষো মানুষের চায়ের দোকানে আড্ডা দিতে দিতে প্রতীক্ষা করছিল রোদ ঝলমলে একটা দিনের। কি উৎসবকে বড় উতলা করে? বলবে ফুটন্ত ভাতের গন্ধ। এ গল্প গ্রামের সবাই শুনেছে। গল্পটা হলো বাসিনীর মনিব বাড়িতে হেলাঢেলা ভাত। আজকে দেখো এই পর্যন্তই। আমি যে গুটি কয়েক প্রশ্ন তোমাদের দিলাম, এর মধ্যে দেখবে দু একটি কোশ্চেন বিগত 2024 সালে এসেছে, ওইগুলো বাদ দিয়ে তোমরা বাকিগুলো পড়ে নাও, দেখবে এর মধ্য থেকে আশা করি অনেকটাই কমন পেয়ে যাবে। পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে তোমরা অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেল genius educare, এটাকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। সকলকে ধন্যবাদ।